তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকাই রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কে বলি গাহিয়াছি গান হয়তো গোহিনী কথা গানের বাণী শিশুধুকে বিলাস মিছে আকুলতা। হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণী উপকূলে বসে শুনেছ শিশুর নাই তার মানে বেধেনী হৃদয়ে শিশুর দুলেছে দুল হয়ে শুধু কানে হাই ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মূর্ছ না কাঁদে শুনি নাই তাহাবেন। আমার গানের মালার সুবাস হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধুগ যেও ফুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় না সে ফুল তুলে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি। জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি। যে লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো তারি মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভুল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ে কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু চাচি কন্ঠপাড়ায়ে হয়েছে তোমার হৃদয়ের কাছাকাছি